স্বামী বিবেকানন্দের জীবনে পূর্ণভাবে কালীতত্ত্বের প্রকাশ ঘটল কাশ্মীর ভ্রমণের সময় আঠারোশো আটানব্বই সালে। আর চার বছর পরেই শরীর ছাড়বেন তিনি। তারই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেল ক্ষীর ভবানী দর্শনের সঙ্গে সঙ্গে। আঠারোশো আটানব্বই সালে তিরিশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবরের মধ্যে কোনো এক সময় তিনি কাশ্মীরের ক্ষীর ভবানী দেবীর দর্শনে গেছিলেন এবং সেখানে সাত দিন ছিলেন। ক্ষীর ভবানী দেবীর মন্দিরটি ছিল ভঙ্গুর। তার ইচ্ছা ছিল সেখানে একটি সুন্দর মঠ তৈরি করে দেবীকে নূতন করে প্রতিষ্ঠা করবেন, কিন্তু দেবী দৈববাণীর মারফত তাকে এ কাজ করতে বিরত করলেন। বললেন তিনি যে অবস্থায় আছেন তাতেই সন্তুষ্ট। বিধর্মীরা মায়ের মন্দির ধ্বংস করেছেন দেখে তিনি মায়ের কাছে অভিযোগ করেছেন। মা তাকে জানিয়ে দিয়েছেন, তুই আমাকে রক্ষা করিস না আমি তোকে রক্ষা করি। স্বামীজির ধারণা হয়েছিল তিনি থাকলে মায়ের এমন দুর্দশা হতো না, তিনি প্রতিকার করতেন। মা যে তাকে রক্ষা করে চলেছেন সে কথা শুনেই তিনি যেন ফিরে পেলেন দক্ষিণেশ্বরে সেই দিনটিতে, যেদিন ঠাকুরের নির্দেশে ভবতারিণী মূর্তির কাছে প্রার্থনা করতে গেছিলেন। নিবেদিতা বলছেন, ক্ষীর ভবানী দেখে এসে স্বামীজি অস্থির, তার মস্তিষ্কে ভাবের মহাপ্লাবন এসেছে, হাতের আঙুলগুলি নিষ্পিস করছে। কখনো তিনি সেই ভাবটি ব্যক্ত করবেন কালীর আকারে, তাই তিনি ভাবছেন। অবশেষে সেদিন সন্ধ্যাবেলাতে তিনি নিবেদিতার হাউসবোটে এসে অপেক্ষা করছেন। নিবেদিতা ফিরতেই তিনি Kali The Mother কবিতার খসড়াটি তাঁর হাতে তুলে দিলেন। পরে স্বামীজির কাছে জেনেছিলেন নিবেদিতা, ভাবের গভীরতা এতই প্রবল ছিল যে কবিতাটি একটি প্রেরণার মুহূর্তে লিখে ফেলতেই তিনি অবশ্যই মাটিতে পড়ে গেছিলেন। ভেবেছিলেন তিনি যেন নিঃশেষিত হয়ে গেছেন। বহুদিনের রুদ্ধদ্বার খুলে গিয়ে কালীর ভাবরাশি ছড়িয়ে পড়ল প্রবল বেগে। কালীর বাংময় রূপ পেলাম আমরা। মায়ের সর্বগ্রাসী প্রভাবে ছেলের অসহায়ত্ব ধরা পড়ল। ছেলে এবার আবদার ধরল, আয় মাগো, আয় মোর পাশে। মাকে ভুলে ছেলে ঘুরে বেড়াচ্ছিল হেথা সেথা। মা এবার ডেকেছেন ঘরে ফিরে আসার জন্য।